বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে নয়,
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বাবু?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসিলে নয়।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজে গেছে, কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন কি বলেন?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো বেআইনি দখলদার উচ্ছেদ করতে গিয়ে রাজ্যেরই মন্ত্রী অখিল গিরির বাধার মুখে পড়লেন বন দপ্তরের এক মহিলা আধিকারিক। উত্তপ্ত বাক্য বিনিময়ের মধ্যে ওই মহিলা অফিসারকে দেখে নেওয়ার হুমকি দিয়ে রামনগরে বিধায়ক অখিলকে বলতে শোনা গেল, আপনার আয়ু 7 থেকে 8 দিন, 10 দিন, শুধু তাই নয়, বেশি দিন তিনি এখানে থাকতে পারবেন না, মাত্র 7 থেকে 10 দিন আয়ু রয়েছে বলেও ওই সরকারি মহিলা আধিকারিককে হুঁশিয়ারি দিতে দেখা যায় মন্ত্রীকে।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না। আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি।
মন্ত্রীর সঙ্গে তর্কে জড়ালেন বন দপ্তরের আধিকারিক মৌমিতা সাউ। মহিলা আধিকারিককে মন্ত্রী হুমকি দিয়েছেন বলেও অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার দুপুরে উত্তপ্ত হয়ে ওঠে পূর্ব মেদিনীপুরের তাজপুর। যদিও এই ঘটনায় নিজের জায়গাতেই অনড় রয়েছেন কারামন্ত্রী। নিজের আচরণের পক্ষে সাফাই দিয়ে তার দাবি, আমরা 2 মাসের জন্য ওই জায়গায় চেয়েছিলাম, কিন্তু ওই মহিলা অফিসার কোনো কথা শুনতে চাননি। বাধ্য হয়ে আমি ওই কথাগুলি বলতে বাধ্য হয়েছি।
এখানে একটা রেঞ্জার এসছে, সেই রেঞ্জার 11টার সময় রাতের বেলা যখন লোক সবাই ঘরে আছে তখন করাত দিয়ে বাঁশ কেটে এই সমস্ত দোকান আজকে তুলে ভেঙে দিয়েছে, সমস্ত দোকান ভেঙে দিয়েছে। তাই আমরা বললাম যে এই ভেঙে দিলেন কেন রাত্রিবেলা, সকালবেলা একটা আলোচনা করতে পারতেন। তা ডিএফও কে বললাম যে আমাদের পিছনে 20 ফুট 10 ফুট 15 ফুট জায়গা দিতে হবে, এই জায়গাগুলো সরে আসবে, আবার যখন সমুদ্রের বাঁধ মেরামত হবে ওরা তার নিজের জায়গায় চলে যাবে। কথা শুনতে চায়নি, এতগুলো লোকের কে উচ্ছেদ করছে, এতগুলো লোককে আজকে বেকার করে দেওয়ার চেষ্টা করছে।
বন দপ্তরের অভিযোগ, বন দপ্তরের জায়গায় আগে থেকে কয়েকটি দোকান ছিল, তবে সমুদ্রের জলে সেই সব দোকান তলিয়ে যায়। পুনরায় শুক্রবার রাতে নতুন করে এই বন দপ্তরের জায়গায় দোকান করেন ওই সব ব্যবসায়ীরা। এদিন বেলার দিকে বন দপ্তরের কর্মী ও আধিকারিকরা বিষয়টি নিয়ে বলতে গিয়ে খবর পেয়ে ছুটে যান স্থানীয় রামনগরের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী অখিল গিরি। সরকারি আধিকারিকের অভিযোগ, মন্ত্রী দাঁড়িয়ে থেকে অবৈধ নির্মাণ করান অভিযোগ। সেই সময় বন দপ্তরের আধিকারিকরা বাধা দিতে গেলে তাদেরকে হুমকি দেন মন্ত্রী অখিল গিরি। তবে এই নিয়ে রীতিমতো শুরু হয়েছে রাজনৈতিক চাপানুত্তর। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।